আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুনভাবে নতুন করে আরও একটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারতে বলা হয়েছে একটি মাত্র পদে 300 জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণই আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বুঝতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো কথা না বাড়িয়ে দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কী বলা হয়েছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করবি। প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে নিম্ন বর্ণিত পদ পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজ করতে আগ্রহী কর্মঠ নারী ও পুরুষ প্রার্থীদের নিকট থেকে জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে অবশ্যই দরিদ্র জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। প্রার্থীদের অবশ্যই বাইসাইকেল বা মোটরসাইকেল চালাতে হবে। এবং এখানে পদের নাম উল্লেখ করা রয়েছে শিক্ষানবিশ উন্নয়ন কর্মী ঋণ কার্যক্রম, যেখানে টোটাল 300 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনা দক্ষতা প্রার্থীদেরকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়াও বাণিজ্য বিভাগে উত্তীর্ণ প্রার্থীদেরকে বিশেষ সুযোগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে বেতন যেটি প্রদান করা হবে এখানে উল্লেখ করা রয়েছে প্রতি মাসে 18,000 টাকা করে স্যালারি দেওয়া হবে। পাশাপাশি যাতায়াত ভাতা হিসাবে আপনাকে 2800 টাকা এবং মোবাইল বিল টোটাল 650 টাকা প্রদান করা হবে। অন্যান্য সুবিধাও রয়েছে এই সার্কুলারের ক্ষেত্রে। যখন আপনার কনফার্মেশন হবে, চাকরিটা স্থায়ীকরণ হওয়ার পরে প্রভিডেন্ট ফান্ডের সুবিধা রয়েছে, গ্র্যাজুয়েটি ও চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন, পাশাপাশি উৎসব বোনাস রয়েছে। এছাড়াও পহেলা বৈশাখে একটি বৈশাখী উৎসব ভাতা প্রদান করা হবে, যা একটি ধর্মীয় উৎসব ভাতার 50% করে পাবেন। এই সার্কুলারের ক্ষেত্রে প্রার্থীর বয়স ও শর্তাবলী যেগুলো রয়েছে, আবেদনকারী বয়স 20শে মে 2025 তারিখ অনুযায়ী সর্বোচ্চ 35 বছর বয়সের ভিতর হতে হবে। কেবলমাত্র প্রকৃত সনদধারী শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কাছ থেকেই আবেদন আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, যাদের কাছে প্রকৃত সনদ রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদন কিভাবে সাবমিট করতে হবে, আবেদন করার নিয়মাবলী। এখানে উল্লেখ করা রয়েছে A4 সাইজের সাদা কাগজে আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, অবিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা ও মাতার নাম, বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা মাতা, স্বামী বা স্ত্রীর নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, নিজ বিভাগের নাম, এনআইডি বা জন্ম নিবন্ধন নাম্বার, মোবাইল নাম্বার এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে।
এছাড়াও সম্প্রতিকালের তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতা সত্যায়িত অনুলিপিও সাবমিট করতে হবে। পাশাপাশি মোবাইল নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থীর নিয়োগ পরীক্ষা সহ চাকরি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত প্রার্থীকে মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। এছাড়াও যে সকল প্রার্থীদের মোবাইল ফোন নাম্বার নেই তারা বিশ্বস্ত কারোর মোবাইল নাম্বার উল্লেখ করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই সেই ব্যক্তির নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র যদি কেউ করে থাকেন তাহলে সেটি বাতিল বলে গণ্য করা হবে। আবেদন ফি হিসাবে একটি টাকা নির্ধারণ করা হয়েছে, এখানে উল্লেখ করা হয়েছে আবেদন ফি বাদক আমাদেরকে 500 টাকা যে কোনো তফসিল ব্যাংক হইতে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র অথবা প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র হিসাবের নামে নিম্নের ছক উল্লেখিত ব্যাংকের শাখা হিসাব নম্বরে জমা দিতে হবে। এখানে ব্যাংকের নাম উল্লেখ করা রয়েছে এবং ব্রাঞ্চ নাম্বার পাশাপাশি অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে। যারা আবেদন করতে চান অবশ্যই এখানে 500 টাকা অ্যাপ্লিকেশন ফি হিসাবে জমা দিতে হবে। আর যারা আবেদন করবেন না তাদেরকে কোনো প্রকার টাকা পয়সা দেওয়া লাগবে না। যারা আবেদন করার জন্য টাকা জমা দিবেন তাদের জন্য টাকা জমা দানের স্লিপ কাস্টমার কপি A4 সাইজের সাদা কাগজে একটি ফটোকপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। যদি কেউ টাকা জমা দিয়ে জমাদানের স্লিপ কপি যদি সাবমিট না করেন সেক্ষেত্রে কিন্তু আবেদনটি বাতিল হয়ে যাবে। টাকা জমাদানের কাস্টমারের মূল কপি প্রার্থীর সাক্ষাৎকার গ্রহণ পর্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করতে হবে। অবশ্যই আপনি এটি স্লিপটি যত্ন করে রাখবেন। কোনো অবস্থাতেই খামের ভিতর আবেদন ফি কিন্তু প্রদান করা যাবে না। আবেদন পাঠানোর শেষ তারিখ এখানে উল্লেখ করা রয়েছে 20শে মে 2025 তারিখের মধ্যে কিন্তু এই আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে। 20শে মে 2025 তারিখ পর্যন্ত লাস্ট ডেট তারা এখানে ঘোষিত করেছে। এই ডেটের আগেই কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা: পরিচালক মানব সম্পদ বিভাগ, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিকা ভবন, I-1 গ সেকশন 2, মিরপুর, ঢাকা 1216 বরাবরে রেজিস্টার্ড ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছায় দিতে হবে। খামের উপর স্পষ্টভাবে পদের নাম কিন্তু উল্লেখ করে দিতে হবে। পাশাপাশি এখানে চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়াটি উল্লেখ করা রয়েছে। আবেদনপত্র প্রাথমিকভাবে বাছাইয়ের পর তালিকা তৈরি করে পর্যায়ক্রমে প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। প্রত্যেক প্রার্থীকে নিয়োগ পরীক্ষার তারিখ ও স্থান জানিয়ে প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি প্রশিকার এই ওয়েবসাইটের মাধ্যমে প্রার্থীদের নিয়োগ পরীক্ষার রোল নাম্বারও দেওয়া হবে। সো আপনারা বিশেষ যে কোনো আপডেট পেতে এখানে যে ওদের ওয়েবসাইটে রয়েছে এই ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারেন। যে কোনো আপডেট তাদের এই সাইটে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এটাই ছিল প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা আবেদন করতে চান আশা করি আপনাদের আবেদনটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। খুবই সুন্দর একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, একটিমাত্র পদে 300 জন লোককে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।